মাত্র আশি টাকা দিয়ে চলমান লাইট তৈরি করা মানুষটাই আজ চন্দননগরের আলোর প্রাণ পুরুষ। চন্দননগরের আলো মানেই জগৎ বিখ্যাত। এই চন্দননগরের আলো দেশে বিদেশেও খ্যাতি অর্জন করেছে। কিন্তু কিভাবে এতটা নামডাক হলো, আমাদের আজকের ভিডিওতে সেটাই বলবো আপনাদের। চন্দননগরের আলোর কথা বলতে হলে যে মানুষটার নাম সবার আগে বলতে হয় তিনি হলেন শ্রীধর দাস, যার আলোয় আলোকিত হয় বহু মণ্ডপ। দেশ বিদেশ থেকে এখন বরাত পান এই শ্রীধর বাবু। শ্রীধরবাবুর আলোতে বিভিন্ন রকমের গল্প ফুটে ওঠে, কখনো পৌরাণিক গল্প, আবার কখনো ঠাকুরমার ঝুলি, সবটাই আছে শ্রীধর বাবুর ঝুলিতে। তবে তার এই আলো নিয়ে কাজ করার শুরুটা ছিল একটু অন্যরকম। ছোট থেকে তিনি যখন বিভিন্ন পুজোর সময় মণ্ডপে ঠাকুর দেখতে যেতেন, তখন তিনি মণ্ডপের বিভিন্ন আলো দেখতেন, আর সেই থেকেই মনের মধ্যে আলো নিয়ে ভাবনা শুরু হয়। কোনো এক সময় স্কুলের সরস্বতী পুজোয় মাত্র দশ টাকা দিয়ে আলো তৈরি করে স্কুলের মাস্টার মশাইদের তাক লাগিয়ে দিয়েছিলেন। তারপর অবশ্য তার ভাবনায় আসে এই চলমান আলো তৈরি করার কথা, কিন্তু ফাঁকা পকেটে তো আর আলো তৈরি করা সম্ভব নয়। তাই এক প্রকার বন্ধুদের কাছ থেকে মাত্র আশি টাকা নিয়ে এক হাজারটি টুনি বাল্ব কিনে চলমান আলো তৈরি করেন। এবার কিভাবে বিভিন্ন আলো দিয়ে পশু পাখিদের হাঁটাচলা করানো যায় সবটাই ধীরে ধীরে ভাবতে থাকেন। গোটা চন্দননগর ধীরে ধীরে দেখতে শুরু করলো এই শ্রীধর বাবুর আলো। তারপর একের পর এক সুপারহিট আলো তৈরি করলেন শ্রীধর দাস। চন্দননগর ছাড়িয়ে গোটা বাংলা জুড়েই জনপ্রিয় হয়ে উঠল শ্রীধর দাসের আলো। তবে এখন আর তিনি শুধু বাংলাতে নয়, দেশ বিদেশেও পৌঁছে গেছে তার আলো। তবে ধীরে ধীরে বয়স বাড়ছে, সঙ্গে চোখের আলো কমে আসছে, কিন্তু তার তৈরি আলো আজও আলোকিত করে চলেছে মানুষের মন। তবে এখন শ্রীধরবাবুর ভাইপো অনেকটাই কাজ সামলান। আমরা আমাদের গোটা বঙ্গের খবর টিমের পক্ষ থেকে শ্রীধরবাবুর এই ভাবনাকে কুর্নিশ জানাই। আপনি এভাবেই মানুষকে নতুন নতুন উপহার দিয়ে যান। আপনার আলোয় গোটা পৃথিবী জুড়ে আলোকিত হোক। এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।